নমস্কার। খবরদার কথা নয়, আমরা কথা নয় বলি বটে, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা সবচেয়ে বেশি কথা বলি। আজকেও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা অনেকদিন ধরেই চলছে, আপনারা জানেন, পত্রপত্রিকাতেও চলে এসছে। সেটা হচ্ছে শহরের দক্ষিণ অংশ থেকে যদি ধরি, তাহলে পশ্চিম দিকে যদি আমরা যাই, আরো সহজ করে যদি বলি, ফায়ার সার্ভিস চৌমুহনী থেকে একদম পশ্চিমে যদি আমরা সোজা আসলে যাই, সেটা বাংলাদেশ সীমান্ত। এই বাংলাদেশ সীমান্ত উনিশশো একাত্তর সাল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আছে এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার প্রথম যে কাজটা, অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরে পাক সেনাবাহিনীকে সরিয়ে দেওয়ার প্রথম কাজটা কিন্তু যেখানে হয়েছিল সেটা হচ্ছে আখাউড়া চেকপোস্ট। এই আখাউড়া সীমান্ত প্রথম দখল হয়। এরপরে আস্তে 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 ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে এদিকে কর্নেলবাড়ি থেকে শুরু করে সমস্ত জায়গাগুলি ভারতের দখলে আসে এবং পরবর্তী সময় বাংলাদেশের হাতে ছেড়ে দিয়ে যাওয়া। সে দীর্ঘ সময় ধরে এখানে ভারতের যারা অধিবাসী তারা এই অংশে বসবাস করছেন। শুধুমাত্র যদি আমরা সংখ্যালঘু সংখ্যার কথা বলি, তারা বসবাস করছেন, ঘটনাটা এরকম না, বিভিন্ন অংশের মানুষ এখানে বসবাস করছেন, দীর্ঘদিন ধরে বসবাস করছেন। হঠাৎ করে তাদের সেখান থেকে উঠিয়ে দেবার ব্যবস্থা গ্রহণ করা হলো এবং রাতারাতি উঠিয়ে দেওয়া হলো, বুলডোজার ব্যবহার করা হলো, প্রতিবাদ হয়েছে। আইন যা বলে তো আইন বলবেই, কিন্তু পাশাপাশি রাষ্ট্রেরও কিছু কিছু দায় দায়িত্ব থাকে। দীর্ঘদিন যারা বসবাস করেন তাদের পুনর্বাসনের একটা বন্দোবস্ত করার দায়িত্ব দেশের সরকারের। এখানে যারা বসবাস করেন শুধু ভোট প্রদান করেন করেই দেশের প্রতি তাদের আস্থা প্রয়োগ করেন, ঘটনাটা এরকম না। তারা দেশের নাগরিক, দেশের সমস্ত ভালো খারাপ সব কিছুর সঙ্গে তারা জড়িয়ে আছেন। তারা বলতে আজকে আমার এখানে যারা বসে আছেন তারা সেখানকারই মানুষ, যারা হারিয়েছেন তাদের বসত বাড়ি, নিজস্ব জমি, যদিও জমিটা বলা হচ্ছে সরকারি জমি, সে যাই হোক, কিন্তু এখন পর্যন্ত চেহারাগুলি যদি আপনারা দেখেন অত্যন্ত উদ্বিগ উদ্বিগ্ন অবস্থায়, উদ্বেগ নিয়ে তারা এসেছেন। মানুষ কেন যাবে শুধু শুধু ইলেকট্রনিক মিডিয়া বা গণমাধ্যমের কাছে? আক্রান্ত হয়ে পথ না পেয়ে তাদের আবেদন যদি কেউ না শোনেন, সেই আবেদন পৌঁছানোর দায়িত্ব এই গণমাধ্যমের থাকে। আমরা একটা চেষ্টা করছি এই বিষয়টি জেনে নেবার, ঘটনাটা আসলে কি। আমরা এদিকে যাই, আপনি যদি বলেন, আপনি পরিচয়টা?
আমার নাম হচ্ছে প্রতিমা দাস।
আচ্ছা,
আমরা তো আজকে এখানে দীর্ঘদিন ধরে আমরা থাকতেছি বটারকুল চক্কর রাম সাতরামনগর।
এখানে বলতে কোন জায়গায়? হ্যাঁ,
তো আমরা আজকে অনেক দীর্ঘদিন ধরে থাকতেছি, তারা আমরা টাক্সারে শুধু টাকা দিছে। তো যে টাকা টাক্সারে দিছে আমরা তো এই টাকা দিয়ে কিচ্ছু করতাম না। তার কাছে আমরা অনেক কইছি আমরা একটু জায়গার বদলে একটু জায়গা দিত, তবে আমরা তারা কোনো আমরা কোনো কথাই আমরা ইয়ে করতেছে না, বাধ্য হয়ে আমরা অনেক এই রাস্তাতে আইছি। আমরা যেমন একটু সরকারের কাছে একটু আবেদন, আমরা একটু জায়গা যেমন আমরা দেয়, তারা যদি পারতো আমরা যে জায়গা থাকতাম।
না স্ট্রাকচারের মানে ঘর তোলার জায়গা, তো ঘরটা তুলবেন কোন জায়গায়? জায়গা যদি না, ও ভেঙে যেটা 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 ভাঙা হয়েছে।
টাক্সার ভাঙ্গা জায়গা, টাকা টাক্সার ভেঙে নেওয়া নেওয়া জায়গা, তখন টাক্সার ভেঙে আমরা কই নিমু, আর আমরাই বা কই থাকুম।
হুম,
যে এই ঘর আসলো দুই হাজার টাকা ভাড়া, এই ঘর করছে মানে পাঁচ হাজার টাকা ভাড়া। আমরা এই মানুষটিকে ভাড়া দেওয়ানোর মতো যোগ্যতা আছে আপনারা দেখেন।
ঠিক।
তখন আমরা আমরা একটুকু টুকুই আমরা যদি এই জায়গাটা ইলেকট্রন করে দিত তাহলে আমরা একটু বেশি টাকা পাইতাম, তবে আমরা একটু চেষ্টা করতাম, বা তারা চেষ্টা করলে একটু আমরা জায়গাও দিতে পারে তারা। আমরা তখন আমরা একটু ইডি চাইতেছি সরকারের কাছে, আমরা একটু জায়গা যেমন আমরা দেয়। আমরা
আপনার আপনার নাম নেন, বলুন।
আমার নাম হচ্ছে গীতা দেবনাথ।
আচ্ছা,
আমার স্বামী মানে যে সময় যে কাজ করে কাজই করে। আমার দুটা ছোট ছোট বাচ্চা আছে। কালকে ডদার আইছিল, কইছে ঘর ভাঙ্গা লাইতাম। তারপরে আমার স্বামী হাতটা ভেঙে ঘরে পড়ে রয়েছে, আমি ঘর ভাঙতে পারতেছি না, টাকা পাইছি না। তারপরে কইছে ঘরটা ভাঙতাম। তারপরে আমি কইছি স্যার আমি কেমনে ঘরটা ভাঙতাম, আমার দুটা বাচ্চা লইয়া আমি স্কুলে স্কুলে যাবো, আমার স্বামী হাতটা ভেঙে ঘরে পয়সা দেন। না কোনি ঘরটা ভেঙে দিব, কোনি ঘরটা ভাঙতে স্যার আমরা রিকোয়েস্ট করছি, আপনার পাওয়া ধরছি আপনার কাছে, আপনি ঘরটা ভাঙেন না। এরপর রান্নাঘরটা ভেঙে লাইছে, বারান্দাটা শুদ্ধ ভেঙে লাইছে, বাউন্ডারি বেড়াটা ভেঙে লাইছে, ঘরটা ভাঙছে না। কইছে ঠিক আছে আমরা নিজে নিজেরা ভেঙে লাইন। তা আমি কই যাবো স্যার, তাহলে আমার একটু থাউনের জায়গা দেন, ব্যবস্থা করে দেন। তাহলে আমি যে টাকা দিছি এই টাকা তো আমরা কোনো ঘর বাড়ি কিনতে পারতাম না।
আপনার দাবিটা কি?
হ্যাঁ, আমাদের একটু স্যার মানে জায়গা দেওয়া লাগে আমরা থাউনের কোনো জায়গায় দিত, মানে আমরা যে টাকা পাইছি সেই টাকা কোনো জায়গা কিনতে পারতাম না।
থাকার জায়গা। আর হুম, বাড়ির যে আপনার হাজবেন্ড শুধু দিন মজুরের কাজ করে, যে যখন যে কাজ গাড়িতে যে যখন যেটা কাজ পায়।
ডিম কাজ পরের গাড়ি চালা, ওই তো গাড়ি চালাকি একজনের, নিজের না। হ্যাঁ এই কাজই করে।
আপনার হাজবেন্ড কি করেন?
আমার তো হাজবেন্ড নাই, আমার ছেলে আছে, ছেলেরাও গাড়ি চালাবে, পরের গাড়ি চালায়, মানুষের গাড়ি চালায়।
আচ্ছা, হাজবেন্ড নেই, মানে ছেলে ছেলে হ্যাঁ। আর আপনার ছেলে হাজবেন্ড কি করতেন যখন জীবিত ছিলেন?
হাজবেন্ড রিক্সা চালাইতো।
অনেক দিন ধরে এখানে আছেন তো, আনুমানিক কত বছর হবে
হ্যাঁ অনেক দিন,
আমরা পঁয়ত্রিশ বছর চালাইছিলাম, পঁয়ত্রিশ বছর ধরে।
ষাট বছর সত্তর বছর হ্যাঁ মনে আছে।
আছেন এখানে? একাত্তরের যুদ্ধ টুদ্ধ তো সবই দেখেছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ।
দেন নাম কন।
আমার নাম সতী দাস।
আচ্ছা, একই অভিযোগ, একই কথা।
একই অভিযোগ, এক অভিযোগ আমার বাড়ি গেছে।
হ্যাঁ, আপনার কি বাড়ি গেছে? আচ্ছা,
আমার শুধু যে ডাক্তারটা আছে যেটি তো আমার ঘর হইতো না, কি জাগো কিচ্ছু হইতো না।
হুম,
তারপর আমি একটু জায়গা চাই। আমার ছেলে তো করে পাইপলাইনের কাজ, পরের কাজ করে, আমি কি করে চলুম?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
আমি তো পরের বাড়ির কাজ করি। আমি এবার বসে আমি একটু জায়গার মতো জায়গা চাই, আর কিচ্ছুই চাই না, আর কিচ্ছু না।
ও, এখন শুধু দাবি হচ্ছে জায়গা, আপনাদের জায়গার পরিবর্তে একটু জায়গা দিতে, তাইলে আপনারা স্ট্রাকচারটা করতে পারেন, এই অবস্থা।
হ্যাঁ জায়গা, হ্যাঁ হ্যাঁ জায়গা দেয়, হ্যাঁ হ্যাঁ করতে পারবো। হুম।
আচ্ছা, আপনার কি খবর? কি নাম?
এই আমারও একই কথা।
কি নাম?
হ্যাঁ ধরুন না, হ্যাঁ বলেন কি নাম?
আমার আমার ছেলে একটা রিক্সা চালায়।
আচ্ছা, আপনার কি নাম?
আমি আমার নাম মীনারানী সেন।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার কতটুকু বাড়ি?
তো ওই কোনো রকমে
ঘরটার সব ভাঙা গেছে এখন?
হ ঘর একটা ঘর ভাঙ্গা ভাঙ্গা পড়বো, ভাঙছে না তারা, তারা আইছিল কালকে ভাঙতে, তা আমরা দিছি না।
আচ্ছা, যারা ভাঙা গেছে তাদের তাদের তারা কই আছে এখন? অনেকের তো ভাঙা পড়ছে, ভাড়া সবাই
অনেক সবাই ভাড়া গেছে গা।
অনেক
আর তারা তো নোটিশই পেয়েছে না, জায়গাটা ওরা টাকা এখনো নোটিশই পেয়েছে না।
আমরা নোটিশও পাইছি না
এখনো ওরা।
এখনো না।
আপনার কি নাম দেন? হ্যাঁ
যেমনি দশটা।
হ্যাঁ এমনি কন।
আমার নাম মনোয়ারা বেগম।
আচ্ছা,
আমারও জায়গা নাই। কালকা আইয়া সেরা তাই না তারা কিতে করছে, আমরা এই ঘর ভাঙ্গা লাইছে অর্ধেক।
কত কত বছর আছেন এখানে?
আমরা এই অনেক বছর তারার আগে আমরা, আমার শ্বশুর শাশুড়ি আছিল, তারা মারা গেছে, আমার স্বামী মারা গেছে, দুইটা ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, এখন বাড়িতে কে কাজ করে?
অনেক দুইটা ছেলে আছে, দুটা ছেলে ওই টমটম চালায়, একটা একটা ফাইভ লাইনের কাজ পাইলে করে, না পাইলে না করে, এমন কি এই কোনো মতে চললে ফিরা বাড়া
আচ্ছা আচ্ছা, হ্যাঁ করেন। তো এই বাড়ি ভাঙার পরিপ্রেক্ষিতে কোনো টাকা পয়সা কিছু পাইছেননি?
বা না দেখা দিছে না, আমরা কাগজপত্র ঠিক হয়ে যায় না। এরপরে কালকা হেরা কইছে ঘর কালকে ভেঙ্গে লাইব, এমনকি ডজার যে ভেঙ্গে লাইছে।
হুম
তো একটা ছোট্ট একটা দোকান আছিল তার বাবু খাইলে আর কেমনে কুচু নাই, ভেঙ্গে লাইছে।
হুম হুম
পরে পরে আমরা এই দোকানটা ভাঙছি আর ঘরটা বেচ চালাইছি।
তারপর এখন কই আছেন তাহলে?
অন বাড়াতাহি আমার দুনো ছেলে বাড়াতাহি, আমিও বাড়াতাহি।
ছেলেদের সঙ্গেই?
আমরা বাড়ি ও আমরা একবার অসহায়, আমরা কিছুটা জায়গা দিলে ধরেন না, ধরেন আমরা থাকতাম পারি, আমরা কোনো কুল কেনার নাই,
আচ্ছা, সরকারের কাছে আবেদন শুধু একটু জায়গা দিতে।
শুধু জায়গা হোক।
আচ্ছা আচ্ছা, আপনি কি খবর, কি নাম?
না না
কইতে পারেন না?
এ কি অবস্থা?
ওই তো কইতাছেন, কইতে তো পারতেছেন। আপনার কি? আচ্ছা ঠিক আছে, আপনি ধরে রাখেন, আমি জিজ্ঞেস করি। আপনার কি আপনার কি আপনার কি বাড়ি ভাঙছে?
হ্যাঁ
আপনার কি বাড়ি ভাঙছে নি?
হ্যাঁ, বাড়াতাই।
বাড়ি থাকেন, বাড়িটা কি ইয়ার আপনার কিসের বাঁশের বাড়ি আছিল?
হ্যাঁ,
কেমনে ভাঙছে? না আপনি খুললে দিয়ে দিছেন?
না, আমরা পয়সা ভাঙছি।
কুয়ে দিছে আর ভেঙে লিছেন।
হুম।
কত বছর ধরে আছেন এখানে?
আমরা আমরা তো পঞ্চাশ ষাট বছর ধরে এখানে আসতাম।
আপনার বয়স কত এখন?
ইটা কই থাকতাম না।
সত্তর আন্দাজ?
না, আশি বছর হইব।
আশি বছর হয়ে গেছে? দেখলে বোঝা যায় না দেখি একদম। তাই এখন কি করবেন, কি চাইতেছেন আপনারা সরকারের?
অনেক কত জায়গা যদি দে তো জায়গা চাই, আর কি তা চাবো।
কার কার কাছে কইছেন এই কথা?
হয়তো খাওয়ানোর রস জায়গা নাই, ভাড়াতে দিব আমার পোলা মানে।
আমাদের কাছে যেরকম কইতাছেন, এই কথাগুলি কি কারোর কাছে কইছেন যে আমরা একটু জায়গা দেন? আর কারোর কাছে কইছেন নি? সরকারের কাছে কইছেন নি? সরকারের লোকজন যে আইছিল, হ্যাঁ, কি তারা কি কয়?
কইছি না, কইছি তো আমরা করতে জায়গা দিব,
বল, তারা শুধু বুলডোজার দেখাই দিছে আপনাদের।
আমরা করতে জায়গা দিব।
আপনারা কিছু কইবেন?
কইলেন না? আচ্ছা ঠিক আছে। মুশকিলটা হচ্ছে যে এতক্ষণ যা আমরা শুনলাম ওনাদের কাছ থেকে, আমাদের আরো কিছু জানার বিষয় আছে যে আসলে এই জায়গা খাসের জায়গা, এটা যদি নিশ্চিত হয়ে থাকে, এক একজন এক একটা পরিবার, কেউ ষাট বছর সিক্সটি ইয়ার্স, কেউ সত্তর বছর সেভেন্টি ইয়ার্স এখানে আছেন। এরা যে আছেন এরা কিন্তু এই ভারতবর্ষেরই নাগরিক। তাহলে ভারতের যে সরকাররা আছেন, যেখানে যে সরকারই থাকুন না কেন, আইন মাফিক বা ধরে নিলাম আইন মানলাম না, আইন নেই ধরে নিলাম, কিন্তু মানবতা বিষয়টা এটা আইনের আওতায় পড়ে না। আপনি শুধুমাত্র এখানে নির্বাচনের সময় ওদের কাছাকাছি থাকবেন, বলবেন এবং সব করে দেব, এই যে বিষয়টা, এখন এই অসহায় মানুষগুলি কোথায় যাবে? কেউ ভাড়া থাকছেন, দৈনন্দিন যে কার্যকলাপ, দৈনন্দিন কাজ, দিন আনে দিন খান এই সমস্ত মানুষ। আপনারা শুধু ওদের চেহারাগুলি দেখেন, এক একজন আশি সত্তর বছর বয়স। এই ত্রিপুরা রাজ্য গড়ার ক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নেই, এটা হতে পারে কোনো সময়। শুধুমাত্র তারা ক্ষমতাসীন থাকবেন যে যে সময়, এখনকার ক্ষমতাসীন যারা আছে তাদের কথা শুধু আমি বলছি না, যখন যে সময় যে ক্ষমতাসীন থাকবেন, শুধু দেশ গড়ার দায় এবং দায়িত্ব ওদের না, এই সমস্ত মানুষেরও আছেন। ফলে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বলেই দেশ এগোচ্ছে, রাজ্য এগোচ্ছে। সুতরাং দায়িত্ব আপনাকে নিতে হবেই। সুতরাং রাষ্ট্র কোনো অবস্থাতেই এই সমস্ত অসহায় মানুষদের ছেড়ে পালিয়ে যেতে পারে না। খবরদার কথা নয়, তাদের পাশে আছে, সেই জন্যই তারা আমাদের কাছে এসেছেন। আমরা সরকারের কাছে এই কথাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, এই মানুষগুলিকে তাদের মাথা গোঁজার একটা ঠাঁই করে দিন। এটা রাষ্ট্রীয় দায়িত্বের ভেতরে পড়ে। বাকিটা আমরা দেখব, আমরা পাশে থাকব, আপনাদেরও শুনিয়ে যাব, আমরাও দেখব আপনারা কতদিন পিছিয়ে থাকতে পারেন। আজকে এইটুকুই থাক। প্রত্যেকের প্রতি শুভেচ্ছা থাকলো, তাদের এই লড়াই তারা বাস্তবায়িত করুন। আমাদের আশা সরকার এদের পাশে সহায়তার হাত নিয়ে এগিয়ে আসবে। এইটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার।